উত্তাল ভাঙ্গা থানাসহ চারটি সরকারি দপ্তরে হামলা ভাঙচুর, পুলিশসহ আহত অনেকে। সংসদীয় আসন পুনর্বিন্যাসের প্রতিবাদে উত্তাল হয়ে উঠেছে ফরিদপুরের ভাঙ্গা। বিক্ষোভ থেকে গড়িয়েছে সহিংসতা। থানা, উপজেলা পরিষদ, হাইওয়ে থানা, পৌরসভায় হামলা চালিয়েছে, ব্যাপক ভাঙচুর চালিয়েছে বিক্ষোভকারীরা। এ সময় আগুন দেওয়া হয়েছে মোটরসাইকেলে। এসব ঘটনা ছবি ও ভিডিও ধারণ করতে পুলিশদের বাধা দেওয়ার অভিযোগ পাওয়া গেছে। বেশ কয়েকজন পুলিশ সদস্য ও সাংবাদিক আহত হয়েছে বলে জানা গেছে। আজ সোমবার দুপুর ১টা থেকে ছড়িয়ে পড়ে সহিংসতা। পরে কয়েক হাজার বিক্ষোভকারী ভাঙ্গা গোলচত্বরে অবস্থান নেয়। এর আগে বেলা সাড়ে ১১টা থেকে গোলচত্বরে ঢাকা বরিশাল মহাসড়কে ভাঙ্গা বাসস্ট্যান্ডে অবস্থান নেয় তারা। এ সময় সেখানে অবস্থান নেয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তবে পুলিশকে বিক্ষোভকারীদের কাউকে বাধা দিতে দেখা যায়নি। আশেপাশের এলাকা থেকে লাঠিসোঁটা নিয়ে বিক্ষোভে যোগ দিয়েছে বহু মানুষ। বিক্ষোভকারীদের সঙ্গে দুপুর ১টার দিকে বিভিন্ন এলাকা থেকে কয়েক হাজার জনতা লাঠিসোঁটা, রামদাসহ দেশীয় অস্ত্র নিয়ে মিছিল নিয়ে যোগ দিতে যায়। পরক্ষণেই দায়িত্বরত পুলিশ সদস্যদের ওপর হামলা চালায় তারা। এ সময় ১০ থেকে ১২ জন আর্মড পুলিশের সদস্য দৌড়ে পার্শ্ববর্তী ভাঙ্গা কেন্দ্রীয় ঈদগাহ মাঠে মসজিদে আশ্রয় নেন। উত্তেজিত জনতার ইটপাটকেলে রক্তাক্ত অবস্থায় দৌড়াতে দেখা যায় পুলিশ সদস্যদের। পরে কিছু সময় তাদের ঘিরে রাখে উত্তেজিত জনতা। এক পর্যায়ে মাদ্রাসা ও মসজিদের শিক্ষক শিক্ষার্থীরা অবস্থান নিয়ে পুলিশ সদস্যদের রক্ষা করেন।
থানা ভাঙবো, পুলিশ চাপা দিছে আমাদের।
থানাকে হাইওয়ে থাকা থানা হাইওয়ে থানাকে আগুন লাগাইছে।